নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ভারত যত দিন যাচ্ছে মিসাইল টেকনোলজিতে বিপুল পরিমাণ শক্তিধর একটি দেশ হয়ে উঠছে। আমাদের ডিআরডিও বিজ্ঞানীরা লাগাতার একের পর এক বিধ্বংসী মিসাইলে পরীক্ষা করে চলেছে, আর এ বিষয়ে আমি আপনাদেরকে জানিয়েছি। এরই মধ্যে ভারতের পরম বন্ধু রাষ্ট্র Israel এর খ্যাতনামা ডিফেন্স কোম্পানি রাফায়েলের তরফ থেকে একটি খবর সামনে এসেছে, যেটিতে বলা হচ্ছে যে রাফায়েলের একটি বিধ্বংসী lightweight precision guided missile ভারতের স্বদেশি হেলিকপ্টার এলসিএইচ প্রচণ্ডে খুব সহজে লাগানো যাবে। কিন্তু এর আগে Israel এর ওই Ice Breaker missile Rafale এবং মিগ টোয়েন্টি নাইন ফাইটার জেটে লাগানোর জন্য দেওয়া হয়েছিল, কিন্তু এখন এই মিসাইল হেলিকপ্টারে লাগানো যাবে। Ice Breaker missile হলো একটি লং রেঞ্জের বিধ্বংসী মিসাইল, যেটি অভ্রান্ত লক্ষ্যে আঘাত হেনে চোখের পলকে শত্রুপক্ষকে ধ্বংস করে ফেলতে সক্ষম। এই মিসাইলের ওজন চারশো কিলোগ্রাম এবং এই মিসাইল তিনশো কিলোমিটার রেঞ্জের মধ্যে যে কোনো টার্গেটকে খুব সহজে ধ্বংস করে ফেলতে পারে। এই মিসাইল ওজনে হালকা হয়, এটিকে হেলিকপ্টারের মতো হালকা প্ল্যাটফর্মেও অতি সহজে ব্যবহার করা যায়। Ice Breaker মিসাইলের নির্মাতা কোম্পানি রাফায়েল জানিয়েছে যে তারা এলসিএইচ Prachand হেলিকপ্টারে যাতে Ice Breaker missile খুব সহজে লাগিয়ে ব্যবহার করা যায় তার জন্য সব রকম পরীক্ষা নিরীক্ষা সেরে ফেলেছে এবং তাদের মতে Ice Breaker missile একটি বা দুটি খুব সহজে এলসিএইচ Prachand হেলিকপ্টারে লাগিয়ে ব্যবহার করা যাবে এবং তাতে হেলিকপ্টারের পারফরমেন্সে কোনো প্রকার ইম্প্যাক্ট পড়বে না, কারণ এলসিএইচ Prachand হেলিকপ্টার একবারে নশো কুড়ি কিলোগ্রাম পর্যন্ত যুদ্ধাস্ত্র খুব সহজে বহন করতে সক্ষম। আর এলসিএইচ Prachand হেলিকপ্টারের মিসাইল লাগানোর জায়গা অর্থাৎ হার্ড পয়েন্টগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যে তাতে মিসাইল খুব সহজে ফিট করা যাবে এবং তাতে হেলিকপ্টারের পারফরমেন্সের ওপর কোনো ইম্প্যাক্ট পড়বে না। আর Ice Breaker মিসাইলটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি অত্যন্ত দুর্গম এলাকাতে লুকিয়ে থাকা শত্রু ঘাঁটি, যেখানে যাওয়া অত্যন্ত কঠিন, সেই সব দুর্গম এলাকাতে অবস্থিত শত্রু ঘাঁটিকে টার্গেট করে অভ্রান্ত লক্ষ্যে আঘাত এনে খুব সহজে ধ্বংস করে ফেলতে সক্ষম Israel এর ওই Ice Breaker missile. যেমন চায়না বর্ডারে লাগোয়া line of actual control Ice Breaker মিসাইলে অত্যাধুনিক ইলেকট্রো অপটিক্যাল এবং জিপিএস গাইডেড সিস্টেম ব্যবহার করা হয়েছে, ফলে পরিস্থিতি যাই হোক না কেন এই মিসাইল খুব সহজে টার্গেটকে ট্র্যাক করে ধ্বংস করে ফেলতে সক্ষম। এমনকি জিপিএস সিগন্যাল যদি নাও পাওয়া যায় তাহলেও এই মিসাইল খুব সহজে টার্গেটকে ট্র্যাক করে অভ্রান্ত লক্ষ্যে আঘাত এনে ধ্বংস করে ফেলতে সক্ষম। ফলে এই মিসাইলের হাত থেকে রক্ষা পাওয়া এক প্রকার প্রায় অসম্ভব বলা চলে। এই মিসাইল শত্রুপক্ষের যুদ্ধজাহাজ এবং জমিতে অবস্থিত যে কোনো টার্গেটকে ধ্বংস করে ফেলতে পারে। সেই জন্য ভারতের নৌবাহিনীর মিগ টোয়েন্টি নাইন এবং রাফাল এম ফাইটার জেটের জন্য Israel এর ওই Ice Breaker মিসাইলটি অফার করা হয়েছে। আর ভারতের হাতে এইরকম অত্যাধুনিক প্রযুক্তির মিসাইল আসলে যে কোনো যুদ্ধের ক্রিটিক্যাল পরিস্থিতিতে অনেক কাজে লাগবে। তবে Israel এর মিসাইল কেনার বিষয়ে ভারতীয় নৌসেনা এবং বায়ুসেনার তরফ থেকে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে এই মিসাইলের সম্পর্কে রিভিউ করা হচ্ছে এবং যদি আমাদের বায়ুসেনা এবং নৌসেনার প্রয়োজন অনুযায়ী Israel এর ওই Ice Breaker missile যদি পারফেক্ট হয় তাহলে খুব তাড়াতাড়ি এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ভারত এখন সম্পূর্ণ স্বদেশি যুদ্ধাস্ত্রের ডেভেলপমেন্টের উপর বেশি ফোকাস করছে। তবে বিদেশ থেকে উন্নত প্রযুক্তি ব্যবহার করে কীভাবে স্বদেশি যুদ্ধাস্ত্রগুলিকে আরও শক্তিশালী করে তোলা যায় তার উপর আমাদের ডিআরডিও বিজ্ঞানীরা নিরন্তর কাজ করে চলেছে।
তবে Ice Breaker missile যেহেতু হেলিকপ্টার থেকেও লঞ্চ করা যাবে, সেই জন্য এই মিসাইল হেলিকপ্টারকে ফাইটার জেটের মতো ডেডলি বানিয়ে তুলবে। আর এই মিসাইল ভারতীয় নৌবাহিনীর হাতে আসলে তা আমাদের নৌবাহিনীকে বহুগুণ শক্তিশালী বানিয়ে তুলবে, কারণ Israel এর এই মিসাইল কাটিং এজ টেকনোলজির একটি ইউনিক ফিচার সম্পন্ন বিধ্বংসী মিসাইল। আর Israel এর এই Ice Breaker missile সম্পর্কে ব্রিফিং দেওয়ার জন্য এবং ভারত এবং Israel এর মধ্যে ডিফেন্স টাইকে আরও মজবুত করার জন্য Israel এর ডিরেক্টর জেনারেল কয়েকদিন আগে ভারত সফরে এসেছিলেন। তো বন্ধুরা, Israel এর এই Ice Breaker missile কি ভারতের কেনা উচিত? আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।